Setra 50 হল এক ধরনের অ্যান্টিডিপ্রেসেন্ট যা সিলেক্টিভ সেরোটোনিন রিউপটেক ইনহিবিটর স্রাই গ্রুপের ওষুধ। এটি বিষণ্নতা এবং উদ্বেগ সম্পর্কিত অবস্থার জন্য নির্ধারিত হয়, যেমন প্যানিক ডিসঅর্ডার, অবসেসিভ বাধ্যতামূলক ব্যাধি এবং পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। ফিস্ট। Setra 50 premenstrual dysphoric disorder, মহিলাদের মাসিকের আগে বিষণ্নতা এবং বিরক্তি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটা দিয়ে বা খাদ্য ছাড়া গ্রহণ করা যেতে পারে। ডোজ এবং কত ঘন ঘন আপনার প্রয়োজন তা আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হবে, যাতে আপনি আপনার উপসর্গ নিয়ন্ত্রণের জন্য সঠিক পরিমাণ পান। আপনার ডাক্তার আপনাকে কম ডোজ শুরু করতে পারে এবং ধীরে ধীরে এটি বাড়াতে পারে। ডোজ পরিবর্তন করবেন না বা আপনার ডাক্তারের সাথে কথা না বলে এটি গ্রহণ বন্ধ করবেন না, এমনকি যদি আপনি ভালো বোধ করেন। এটি করার ফলে আপনার অবস্থা আরও খারাপ হতে পারে বা আপনি অপ্রীতিকর প্রত্যাহার উপসর্গ, উদ্বেগ, অস্থিরতা, ধড়ফড়, মাথা ঘোরা, ঘুমের ব্যাঘাত ইত্যাদি ভুগতে পারেন। সর্বাধিক সুবিধা পেতে প্রতিদিন একই সময়ে এই ওষুধটি নিয়মিত খান। আপনার ঘুমের সমস্যা হলে আপনার ডাক্তার আপনাকে সকালে এটি খাওয়ার পরামর্শ দিতে পারেন। আপনি ভালো বোধ করা শুরু করার আগে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। 4 সপ্তাহ পরেও আপনি কোনো উন্নতি না দেখলে আপনার ডাক্তারকে জানান। Setra 50 এর কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বদহজম, ক্ষুধা হ্রাস, ঘাম বৃদ্ধি, কাঁপুনি, অনিদ্রা, ঘুমতে অসুবিধা এবং ডায়রিয়া। যৌন পার্শ্ব প্রতিক্রিয়া যেমন যৌন ড্রাইভ হ্রাস, বিলম্বিত বীর্যপাত এবং ইরেকটাইল ডিসফাংশনও দেখা যেতে পারে। আপনার হঠাৎ মেজাজ খারাপ হয়ে যাওয়া বা নিজের ক্ষতি করার বিষয়ে কোনো চিন্তাভাবনা থাকলে আপনার ডাক্তারকে সরাসরি জানান। এই ওষুধ খাওয়ার আগে আপনার মৃগী রোগ, খিঁচুনি ব্যাধি বা ফিট, ডায়াবেটিস, লিভার বা কিডনি রোগ, হার্টের সমস্যা বা গ্লুকোমা থাকলে আপনার ডাক্তারকে বলা উচিত। এগুলো আপনার চিকিৎসাকে প্রভাবিত করতে পারে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। কিছু অন্যান্য ওষুধ এটির কাজ করার পদ্ধতিকে প্রভাবিত করতে পারে, বিশেষ করে অন্যান্য অ্যান্টিডিপ্রেসেন্টস এবং ওষুধ যা মেও ইনহিবিটর নামে পরিচিত। আপনি নিরাপত্তা নিশ্চিত করতে আপনি যে সমস্ত ওষুধ গ্রহণ করছেন সে সম্পর্কে Setra 50 আপনাকে কিভাবে প্রভাবিত করে তা না জান পর্যন্ত গাড়ি চালাবেন না বা একাগ্রতার প্রয়োজন হয় এমন কিছু করবেন না। আপনি যদি হঠাৎ মেজাজ পরিবর্তন লক্ষ্য করেন বা আত্মহত্যার চিন্তাভাবনা বিকাশ করেন তবে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। Setra 50 এর আসক্তি নির্ভরতার সম্ভাবনা খুবই কম। যদি আপনি যৌন ড্রাইভ হ্রাস বা প্রচণ্ড উত্তেজনা করতে অসুবিধা অনুভব করেন তবে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ ওষুধ খাওয়া বন্ধ করবেন না।